সেই সেই।
মাছের তরকারিটা ভালো হয়েছে? Thank you.
হোক না সে সাধারণ খাবার, রান্নাবান্না করে যদি ভালোবাসার মানুষের প্রশংসা পাওয়া যায় তাহলে কিন্তু বিষয়টা মন্দ হয় না। তো আজকে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি, আপনাদের দাদা ওই পাশে রেডি হচ্ছে, তো তাড়াতাড়ি রান্না করে নিব। ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করলে কিন্তু আর সাথে যদি বড়ি থাকে বিষয়টা না অনেক মজার হয়। তো সব রকম মশলা টুকটাক যতটুকু দেবো আমি, মশলার পরিমাণটা খুবই কম দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার আগে আমি ডাঁটা আলুটা কিন্তু ভেজে নিয়েছি অল্প একটু। তাই এখানে এর ভিতরে ডাঁটা আলুটা দিয়ে কষিয়ে নিয়ে এপাশে বিটকপিটা ভেজে নিব। তো এখানে বিটকপিটা ভেজে নিচ্ছি সুন্দর করে। এখন তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি, মাছ দিয়ে দিয়েছি। এখন জিরা সরষেটা বেটে এর ভিতরে অ্যাড করে দিব। তো ফাইনালি আপনাদের দাদাও রেডি হয়ে গিয়েছে, ভাত দাও ভাত দাও করতেছে। তো চলেন ভাত দিয়ে দিই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আপনাদের দাদার খাবার নিয়ে চলে আসলাম, ওর জন্যই খালি উঠিয়ে নিয়ে আসছি। এই যে সাজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। এখানে যে বিটকপি ভেজেছি। Good morning.
Good morning.
তো আপনাদের দাদাই একবারই ভাত খেয়ে একটু ভাত খেয়ে চলে যায়, আর রাত্রে এসে কোনোদিন খায় কোনোদিন খায় না, তো ঠিক নাই। নাও তুমি নাও, হাতে উঠিয়ে নাও, এটা তোমার জন্য এনেছি, এখনও আছে, আরেকটু নাও।
দিয়ে তুলছি।
বাবা গুড মর্নিং। জয় রাধে। উঠবে না আমার ছেলে, উঠবে না, রাত্রে ঘুমাইতে দেরি করবে, সকালে উঠবে না, পড়াশুনো সব মাথায় উঠছে। পাপা চলে যাক, তোমার হচ্ছে। এটা কি বলো তো, কি খাচ্ছ ওটা?
Bit copy.
চেনো তুমি? তুমি সবজি চেনো?
আর একটু হবে।
হ্যাঁ, লবণ হয়েছে বেশি নাকি?
আর একটু হবে ভাই।
বলছে কি হচ্ছে, তো তোমার জন্য উঠাই নিয়ে আসছি না, ওই ইয়া মানে কি যেন বলছিলাম, তুমি সবজি চেনো?
হুম।
তো বন্ধুরা, আপনাদের দাদা কিন্তু ভার্সিটিতে পড়তো, বুঝছেন তো? ভার্সিটিতে পড়াকালীন সময়ে ও হচ্ছে ডাল, আলু ভর্তা আর পোলট্রির মাংস ঝোল, ঠিক আছে, ওদের কমন খাবার, আর ওইটাই ওদের লাইফ খাবার হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে কালকেও আমার মেজো শাশুড়ির সাথে কথা বলছিলাম যখন, তখন আমার মেজো শাশুড়ি বলছে যে ওর খাবার শুধু ডাল আর আলু ভাজি দাও। হাসি লাগছিল, মানে ওর বাড়ির লোকও জানে। আর প্রথম প্রথম বিয়ের পর তো আমার বাবা কি বিপদে পড়ে গেছিল, যে আমার জন্য ভালো ভালো দেখেন ওল কিনে নিয়ে আসে, ইলিশ মাছ নিয়ে আসে, তারপরে হচ্ছে খাসির মাংস নিয়ে আসে, তারপরে হচ্ছে মানে ভালো ভালো যে মাটির তলার আলু টালু ওইগুলো দিয়ে শোল মাছ টাছ দিয়ে রান্না করে। জামাই এটা খায় না, জামাই এটা পছন্দ করে না। কি বিপদে পড়ছে আমার বাবা, বলছে কি মা তুমি হচ্ছে জামাইয়ের কাছে শোনো, কি বাবা বাবা বলে, জামাই তো বলে না, বাবা বাবার কাছে শোনো যে ও কি খাবে না খাবে, ওকে কি তরকারি দিলে ও দুটো ভাত খাবে। সে জানে না আমার বাবা মা কি বিপদে পড়ছে, জামাইয়ের তরকারি খাওয়াইতে পারে না, জামাই কোনো কিছু খায় না, হাসতে হাসতে শেষ। পরে বাবা আস্তে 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 আমি ওকে সব খাওয়ানো শিখিয়েছি, এখনো সবই খাই ঠাকুরের আশীর্বাদে, সবই খাই, এখন আর কোনো না নেই। সে জানেন না আমার বাবা মা মানে মাংস দিয়ে সুই ঝাল দিয়ে রসুন দিয়ে খাসির মাংস রান্না করবে, খাসির মাংস তখন ওর পছন্দ ছিল না, সে ভীষণ ইয়ে করতো। তো এই অবস্থা আর কি।
হুম। অনেক সুন্দর হয়েছে আজকে।
তরকারিটা ভালো হয়েছে?
হুম।
আসলে অনেকদিন পরে আলু দিয়ে ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। আর এই সাজনার ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করলে না খুব ভালো লাগে। অনেকে আবার ডাঁটা ডাল দিয়ে রান্না করে, তো আর কয়েকটা রান্না রেখেছি, ডাল দিয়ে রাখবো, রান্না করবো। এই দেখেন আপনাদের দাদা কিন্তু সাজনার ডাঁটা খাইতোই না, খাইতোই না। আমি আগে কি করতাম জানেন, ওর ভাত তরকারি যখন দিতাম তখন ওই ভাতের ভিতরে এই ডাঁটার রসগুলো সুন্দর করে চেপে দিয়ে মিক্সড করে তারপরে তরকারি দিতাম। ওকে আমি যতটা ভালোবাসি, আমার মনে হয় না যে আমার শাশুড়ির পরে ওকে আমি যতটা ভালোবাসি, মনে হয় না পৃথিবীর আর কেউ ওকে এমন করে ভালোবাসতে পারবো। খাওয়া দাওয়া অল। এটা কি সত্যি কথা বললাম আমি?
হুম।
একদম মুখ তুলে কথাটা বলো, একদম এই কথাটাকে আমি সত্যি কথা বললাম? মুখ দিয়ে বলো, মাথা নাড়ে না, মাথা নাড়ালে হচ্ছে শয়তানের লক্ষণ।
100% সত্য।
100% সত্য। যাক, তুমি যেটা মানো এটাই ভালো লাগলো।
হুম, প্রচন্ড কাটা।
মাছে, হ্যাঁ আমার দিদি বলেছিল যে এই মাছে কিন্তু প্রচন্ড কাঁটা আছে, এটাকে খাইতে দেওয়ার সময় খুব সাবধানভাবে দিও। এটা হচ্ছে মির্গা মাছ, মির্গা মাছের নাকি প্রচুর কাঁটা হয়। তুমি ফার্স্ট টাইম ডাঁটা খাচ্ছ নিজের মুখ দিয়ে, মানে নিজে চাবিয়ে চাবিয়ে খাচ্ছ। এর আগে তো আমি তরকারির মধ্যে কারিকুলাম করে সাজিয়ে গুছিয়ে দিতাম, কিন্তু এখন কেমন লাগছে তুমি সত্যি কথাটা বলো?
খুব একটা খারাপও না বা খুব একটা ভালো না।
<laughs> যে খায় না তার কাছে এরকমই মনে হবে। জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার।
মাছের ডিম ভালো না? হ্যাঁ?
মাছের ডিম আজকে ভাজিনি, কালকে ভাজি। বন্ধুরা আপনাদের দাদার খাওয়া কিন্তু শেষ। দেখেন কত সুন্দর চেটে পুটে খেয়েছে। রান্নার রেসিপিটা কি আজকে দিব বন্ধুদেরকে?
না।
দেবো? আচ্ছা ঠিক আছে দেবো। তো বাই বাই বলে দাও বন্ধুদেরকে, তাড়াতাড়ি বলে দাও, আমি তোমার টিফিন রেডি করবো। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আর আমাদের পাশে থাকবেন। Prama blog 11 এই পেজের সাথেই থাকবেন। ইউটিউবেও এই সেম নামে একটা চ্যানেল আছে, সবাই ওখানে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। Thank you সবাইকে, বাই বাই।